Academy of Arts and Culture কুচবিহারের পরিচালনায় রিদম গ্রুপ প্রদর্শনীর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করা করেন। অতিথিদের উত্তরীয় বেজ পরিয়ে স্মারক দিয়ে সম্মানিত করেন। সম্পা দাস,সম্পাদক, Nagar T V, Kolkata bureau. Academy of Arts and Culture কুচবিহারের পরিচালনায় রিদম গ্রুপ প্রদর্শনীর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করা করেন। অতিথিদের উত্তরীয় বেজ পরিয়ে স্মারক দিয়ে সম্মানিত করেন। সম্পা দাস,সম্পাদক, Nagar T V, Kolkata bureau.
চেষ্টা করেছি, আমরা আমাদের মতো চেষ্টা করেছি। আমাদের ইচ্ছাটা যে আমরা যেভাবে চিন্তা করছি এই চিন্তাটা যেন চতুর্দিকে সবার ভেতরে কাজ করে, কারণ এই চিন্তার থেকেই আমরা আমাদের পরবর্তী সময়টাকে ধরতে পারবো, এটা আমার বিশ্বাস। এই বিশ্বাস রেখেই আমি আমার মতো করে মানুষকে নিয়ে চিন্তা করে মানুষের চরিত্রকে তুলে ধরার জন্যই আমি সনাতন ধর্মটাকে বেছে নিয়েছি এবং সনাতন ধর্মের উপরেই আমার ছবির বিষয়বস্তু হবে। আমি ছাত্রছাত্রী সবাইকেই বলি যে তুমি অরিজিন, তোমার অরিজিন খুঁজবে না কেন, তোমার অরিজিন কি, তুমি কোত্থেকে এসছো, কোথায় যাবা, তুমি বিলং করো কোন স্ট্যাটাসটাকে, সেটাকে তুমি ফোকাস করো। যেটা তুমি জানো না সেটা তুমি করতে যাবে না, যেটা তুমি জানো বাই হার্ট তুমি যেটাকে বিশ্বাস করো তুমি সেটা করো। আমার এইটাই কথা। Thank you.
Run করছে কুচবিহারে। শুরু থেকে শেষ পর্যন্ত, মানে শেষ হয়নি এখনো, এখনো পর্যন্ত আমি স্যারের স্টুডেন্ট হিসাবেই আছি, এখনও শিখি, প্রতিদিনই শিখতে হয় আমাদের। আর শিক্ষা বলতে গেলে আমার এই অয়েল পেন্টিং এখানে চারটে দিয়েছি, বাড়িতেও প্রচুর আছে। আমার মেনলি কাজগুলো লাইফ বেস কাজ, প্রত্যেকটার মধ্যেই হিউম্যান ফিগার পাবেন।
একটা পার্টি তো ঝাপসা ঝাপসা আসছে।
ওখানে একটা হাট কবাডি খেলার উপর আমি একটা ছবি এঁকেছি, এটাও মানে খুব এক্সপ্রেসিভ ওয়ার্ক। তা রিসেন্ট দুটো কাজের ওই দুটো কাজ আমার পুরনো ছিল, এখানে আমার দুটো কাজ নতুন আছে। তো যাই শিখি। ম্যামকে বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষাগুরু শ্রী শেখর দত্ত মহাশয়।
উত্তরীয়টা স্যার একবার এদিকে তাকান, ওই উত্তরীয়টা ধরে একটু দুজনেই তাকান।
আমাদের সম্মানীয়, আমি শেখর কাকা বলি, ঠিক আছে, কাকা বলি অভ্যস্ত। আমাদের সম্মানীয় শেখর কাকাকে তার শিষ্য।
সবসময় প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন উদ্যোগ, নতুন একটা চেষ্টা, নতুন একদল আর্টিস্ট শিল্পীরা আসেন, এসে নিজের নিজের কাজগুলো দেখান। সারা বছরের চেষ্টা দিয়ে যেগুলো দিয়ে তৈরি সেইগুলোকে দেখানো, এটা কিন্তু একটা খুব বড় মানে বড় একটা স্টেপ।
স্কাল্পচার করতে পারি। আর আমি অ্যাক্সিডেন্টাল আর্টিস্ট, আমি কোনোদিন আর্টিস্ট ছিলাম না, রিসেন্টলি জয়েন করেছি। আর দেখবেন কীরকম লাগে। আর এই থিম আছে প্যাসা, মানে যাদের জল খাওয়ার ইচ্ছা থাকে এরা একটা পুরনো মাগের মধ্যে ডুবে যাচ্ছে জলের জন্যে। মনমোহন সিং ছিলেন।
এবার না, আমার দ্বিতীয় দ্বিতীয়তম। এর আগে দিল্লিতে করেছিলাম। প্রথম আসা এখানে কলকাতাতেই আমার প্রথম আসা আর কি, এক্সিবিশনে উপস্থিত থাকা, এটাই। আর খুব ভালো লাগছে এসে।
তা তুমি এই পেন্টিং
পেন্টিং। আর এখানে হচ্ছে যে সীতা মা হচ্ছে বনে যে হরিণ দেখেছিল সেই দৃশ্য।
অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে এই বিড়লা একাডেমিতে আমার একটা এক্সিবিশনে আমার ছবি থাকবে। তো সেটা এই দু হাজার পঁচিশে সেই স্বপ্নটা যে সার্থক হবে ভাবতে পারিনি। তবে তার জন্য আমি প্রীতম ভাইয়ের কাছে কৃতজ্ঞ। প্রীতম আমাকে জানায় যে এরকম একটা এক্সিবিশনের ব্যবস্থা করা হয়েছে, তুমি ছবি যদি দেবে, তো তখনই আমি সাথে সাথে রাজি হয়ে যাই।
আমার এই যে কিউরেটার প্রীতম বসাক যখন এই বিড়লা বুকিং দিল, দেওয়ার পরে বললো যে আমরা বিড়লাতে একটা এক্সিবিশন করবো। কিন্তু বেস্ট ওয়ান, বিড়লার নামটাতেই আমি ইনফ্লুয়েন্স। বিড়লা সম্পর্কে আমার আগে একটা ধারণা ছিল, কিন্তু এতটা পরিষ্কার ধারণা ছিল না। আমি বিড়লা জাস্ট বিড়লার যে গ্যালারিটা আছে সেই গ্যালারি পর্যন্ত, মন্দির পর্যন্ত গেছি, বিড়লা মন্দির। কিন্তু এটাতে এসে এই গ্যালারি দেখার পরে মনে হলো যে ইস ভিগোরাস ওয়ান, যদি ঠিকমতো মেনটেন করা যায় তাহলে বিড়লাতে আরও সুন্দর পেন্টিং এক্সিবিশন করা যাবে। প্রচুর পেন্টিং এক্সিবিশন এখানে করা যায়, কিন্তু সাইটটাকে আমার মনে হয় যে একাডেমি অফ ফাইন আর্টের চেয়ে অনেকটা দূরত্বে আছে মানুষের, অতটা কাছে মানুষের আসতে পারেনি এখনও বিড়লা। আরও ইজি হওয়া দরকার, আরও আরও পপুলারিটির জন্য ওর অ্যাডভার্টাইজমেন্ট আরও দরকার, মানুষের জন্য আরেকটু ইজি করা দরকার। এখানে কিছু কিছু রেস্ট্রিকশন আছে, সেই রেস্ট্রিকশনগুলো থাকা উচিত না। যেমন আমরা আমি আইফেক্সে দিল্লিতে আইফেক্সে এক্সিবিশন করে এসেছি, ওখানে কিন্তু morning to night up to closing closing area position.
এটা হচ্ছে অ্যাকচুয়ালি নাম হচ্ছে কাপটি কবাডি। কাপটি কবাডি মানে কবাডি খেলি না আমরা, তো এই কবাডির উপর বেস করে আঁকা। বেসিক্যালি আমি হিউম্যান ফিগারই আঁকি। আমার শিক্ষাগুরু শ্রী শেখরঞ্জন দত্তের কাছ থেকে আমি ছোটোবেলার থেকে এটাই এটাই আমাকে খুব এক্সপ্রেস, এটা আমাকে খুব অনুপ্রাণিত করে, যার জন্য আমার এই এটার মধ্যে দেখানোর কারণ হচ্ছে ফিগারগুলো দেখানো, ফিগারের মাসেল, তার অ্যাক্টিভেশনগুলো, যেটা আমরা প্রতিনিয়ত কাজ করলে পরে কী ধরনের ফিগারের মাসেলগুলো কাজ করে, তার উপর বেস করে আমি এটা করেছি। মনে করেন যে এটা তো এখন প্রায় হারিয়ে যাওয়ার পথে। কবাডি কিন্তু শহরে খুব একটা খেলা হয় না, খুব একটা গ্রামে, এখন গ্রামেরও লোকজন এতটাই ব্যস্ত এই ধরনের খেলাগুলো প্রায় হারিয়ে যাওয়ার পথে। আমি ওটাকে এইভাবে ছবিতে তুলে ধরি। হ্যাঁ, এটা ছোটোবেলা থেকে।